আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেছে যদি এই শুধু এইটুকু চিন্তা করে আমরা ইচ্ছেদি ভালো করব স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিই এর কারণে এটা হয় না ওর কারণে এটা হয় না দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি দুনিয়ার যত দেশ আছে যত জাতি আছে তারা যদি নিজ নিজ স্বাস্থ্যসেবা আমাদের চেয়েটা ভালো করতে পারে আমাদের মধ্যে কি গাফিলতি আছে কি অভাব আছে যে কারণে আমরা পারছি না মানুষ হিসেবে আমাদের কোনো ঘাটতি আছে তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছি না যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি না তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কীভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাবো অনেকে পলিসির কথা বলবে অনেকে সুযোগ সুবিধার কথা বলবে হাসপাতাল নেয় যন্ত্রপাতি নাই সরবরাহ নাই যন্ত্রপাতি পরে আছে বহু মূল্যবান যন্ত্রপাতি মেরামতের অভাবে গত দশ বছর ধরে এটা ওইভাবে পড়ে আছে কথার কথা এরকম বহু কাহিনী শুনি বহু কাহিনী জানি সেগুলো ওভাবে থেকে যাবে যেহেতু আমরা আর কোনো প্রশ্ন তুলছি না এ ব্যাপারে এটা সেটেল ফ্যাক্ট ওইভাবে হয় আমাদের যারা উত্তর সরিয়ে আসবে তারা ওইভাবে ধরে নেবে এভাবে হয় এভাবে হলে তার দেশ পাল্টায় না মানুষ পাল্টায় না মানুষ যাবে না আমরা প্রশ্ন তুলি কেন হবে না এই প্রশ্নটা জিজ্ঞাসা নিজেদের কাছে জিজ্ঞাসা করার জন্যই আমরা সবাই করছি কেন হবে না আমাদের কি কিছু অভাব আছে মানুষ হিসেবে আমরা কি অধম একটা জাতি আমাদের সমস্ত কিছু আইন কাঠামো নীতিমালা যন্ত্রপাতি দালান যা কিছু আছে তা দিয়ে কি এর চেয়েতে ভালো কিছু করা যাবে না এরকম মনে হয় আমার তো মনে হয় না আমার মনে হয় আমরা এই যে সম্মেলনে আসলাম কথাবার্তা বললাম সেটাকে উপলক্ষ করে যেভাবে আছে সেটাকে যদি আমরা প্রশ্ন করি যেন এইভাবে থাকবে না আমি এটাকে অন্যভাবে করব। কারো সাহায্যের দরকার নাই উপরওয়ালার দিকে তাকিয়ে থাকতে হবে না নিচেরওয়ালার কাছে তার কোনো বিশেষ সুবিধার কথা বলতে হবে না আমরা নিজেরা নিজাই যেভাবে আছে ওভাবে এই সম্মেলনে ঠিক করলাম যে এইভাবেই আমরা এই পরিস্থিতির মধ্যেই সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা এর চেয়েতে ভালো করবো আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো হয়ে যাবে যদি এই শুধু এইটুকু চিন্তা করে আমরা এর চেয়েতে ভালো করব এর মধ্যেই করব আর এর থেকে সুযোগ যদি একটু বেশি হয় অন্যান্য জিনিস যেগুলো বলেছে আরও নিয়োগ করা হবে আরও পথ সৃষ্টি করা হবে এগুলো পরে হোক কিন্তু যেভাবে আছে এইভাবেই যদি আমরা করতে চাই তাতে শুধু মন ঠিক করা যে আমি করবো অন্য কে কী করলো না করলো ওর দিকে তাকাবো না আমি আমার মতো করবো আমার সাধ্যে করা হয় তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো হয়ে যাবে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অত্যন্ত মূল্যবান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেন এখানেই মানুষ মারা যাচ্ছে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভেতরে যেটুকু আমরা করছি না যেটা আমরা করতে পারতাম নানা ব্যাখ্যা দিয়ে সেটাকে ঢেকে রাখছি আমরা কিন্তু ভেতরে আমি জানি যে আমি পারতাম কী হয়েছে আমি গতের মধ্যে পড়ে গেছি ওই যে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বললেন যে হাসপাতালে গেলাম যেখানে যা থাকার কথা নাই যেখানে যা করার কথা করছে না ইত্যাদি ইত্যাদি এটা তো কারো অপেক্ষায় না এটা তো আছে রিসেপশনের রিসেপশনের জায়গায় থাকবে যাকে সাহায্য করার কথা তাকে সাহায্য করবে এটার জন্য আইন অলত বটানোর দরকার নাই কিছু বদানোর দরকার শুধু যেটুকু নিয়ম নিয়ম পালন করার বিষয় এই সম্মেলনে আমরা চেষ্টা করি ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটার কথা বললাম নিজের নিজেরা করে ফেলতে পারবো এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টের তো একটু বেশিও করতে পারবো এই জন্য এটা মহা মহাসুযোগ এটা ঐতিহাসিক যদি সম্মেলনের কারণে নাও হয়ে থাকে এটা মহা পরিবর্তন দেশের মধ্যে এসছে এটা আপনারা নিশ্চয়ই অনুভব করেন ছিল অনুভব না করে উপায় তো নাই এমন সব কাণ্ড হয়েছে দেশের ভেতরে যেটা হাজার বছরে আর হবে কি আমরা তার মধ্যে আছি যে হাজার বছরের যে পরিবর্তন সেই সুযোগ সেই আবহ এর ভেতরে আমরা আছি এই যে একটা জোয়ার এই জোয়ারের মধ্যে যদি আমরা ঢুকে পড়ি চিন্তা করেন আমাদের কি পরিবর্তন সম্ভব আমি আবারও বলছি কিছুই পরিবর্তন হচ্ছে না মেশিন ভাগা পড়ে আছে যেখানে যেটা থাকার কথা সেটা নাই ইত্যাদির মধ্যে শুধু একটা মহা সুযোগ পেয়েছি এবং এটা আমার আপনার মাধ্যমে হচ্ছে আমরা এই প্রবাহের মূল চালিকা শক্তি আমাদের ছেলে মেয়েরা বাচ্চারা এখনো নাই ওরা আসবে ওরা দেখবে যারা আমাদের বয়স বড় তারা চলে গেছে বা কর্মক্ষেত্রে নাই আমাদের হাতে এটা এই পরিবর্তনের জোয়ার এই পরিবর্তনে আগের মুহূর্তে আমরা একরকম ছিলাম এক জগতে বাস করতাম মেনে নিয়েছিলাম সব কিছু যেভাবে আছে সেভাবেই হবে একটা বালিশ যদি এক লক্ষ টাকা দিয়ে কিনতে হয় আমরা এক লক্ষ টাকা দিয়ে কিনবো ওইভাবে নিয়ম ওইভাবে করেছি এখন তো হঠাৎ করে পাল্টে গেছে সব সে পরিবর্তনটুকু যে আমাদের জিম্মায় হচ্ছে এই জিম্মাটা পৎকার কেউ এটা নির্দেশ দিয়ে কাউকে করাতে পারবে না এবং আমি আপনি সেটা না করলে ওই মেয়াদ শেষ পরে যারা আসবে তারা ওরা তো করে গেছে এগুলো ওইভাবে করেছে আমরা করছি আমরা কিন্তু বলতে পারছি না ওরা ওইভাবে করে গেছে আমরা ওভাবে করছি ওদের যুগ শেষ এটা আমাদের যুগ এটা হাজার বছরের পরিবর্তন এই হাজার বছরের পরিবর্তন আমাদের হাত দিয়ে হচ্ছে আমাদেরকে সুযোগ করে দিয়েছে এই সুযোগটা নেওয়া কাজে এই সম্মেলনে বসে সেটুকু চিন্তা করা আমরা কি করতে পারি স্বাস্থ্যসেবার আরেকটা বিশেষ দিক আছে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় সেটা অন্যান্য মন্ত্রণালয়ের চাইতে শিক্ষক বলতে পারে যে আমার ক্লাসরুম লাগবে ছাত্র লাগবে আবার শিক্ষকতা করবে ইত্যাদি তার একটা কাঠামো লাগে স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না অফিসে যাচ্ছিলাম একটা মানুষ পড়ে গেছে শ্বাস শিশু দিতে পারতেছে না আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাকে বলতে পারি যে না ওরে হাসপাতালে নিয়ে যান নিলে হবে না আমি ডাক্তার আমাকে এক্ষুনি এটা করতে হবে আমার হাতে কিছুই নেই আমি অফিসে যাচ্ছিলাম কি মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম আমি যে অবস্থায় আছি সেই হাফ প্যান্ট পরা গেঞ্জি পরা অবস্থাতে আমাকে কাজে লেগে যেতে হবে এটার থেকে পরিত্রাণ নাই যেহেতু আমি আমি ডাক্তার আমার হাতে সব কিছু থাকলে আমি চিকিৎসা দেবো না হলে দেবো না কোনো ডাক্তার বলতে পারবে না তাকে যাই কিছু শেখানো হোক না কেন তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছি না আপনারা প্রতিনিয়তটা করছেন করছেন কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারব না আমাকেও মুখ দেয়নি মুখ দেয়নি আমাকেও আমরা বলেই যাচ্ছি হাত পা গুটিয়ে রাখছি তা আমি শুধু বলছি যে হাত পা গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এবার আমরা করবো